আজকে আবার নতুন ডিম মেশিনে দেব। ওই যে ডিমের খোসা, ডিম ফুটতেছে, ডিমগুলো সাজাইছি। এই যে ডিম, ডিমের একটা মোটা মাথা, একটা চিকন মাথা। এই মোটা মাথাটা সবসময় উপরে দিতে হবে, ট্রের ভিতরে দিলে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে ফাটা ডিম যেন না কোনোভাবেই মেশিনে না যায়, তাহলে ডিমগুলো কখনো বাচ্চা হবে না, হয়তো ডিম নষ্ট হবে। ডিমগুলো সাজানো শেষ, এখন ডিমগুলো মেশিনে দেব। এখন শুধু 21 দিন অপেক্ষা করার বিষয় বাচ্চা আসার জন্য।